আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন এই বইয়েতে দ্বিতীয় সূত্র, আমরা এই বইটা নিয়ে ডিসকাস করতেছি। আমি চাচ্ছি সংক্ষেপে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য কিসের জন্য আপনাদের এই বইটা সবার বাসায় থাকা উচিত। এইটা হচ্ছে আপনাদের গাইডলাইন্স, এটা হচ্ছে আমার কনসালটেশন। আমি চাচ্ছি, কারণ অনেকে পড়তে চান না, এখন ভিডিও মাঝে মাঝে দেখেন এবং এইখানে আমি যা লেখা আছে সেটা আমি রিপিট করতে চাই না। আমি জাস্ট আপনাকে বলেছি যে ইম্পর্টেন্সটা কিসের জন্য আপনারা এই বইটা কিনবেন, কিসের জন্য আটটা গোপন সূত্র ফলো করতে হবে আপনাদেরকে, এবং এই আটটা গোপন সূত্র ফলো করা অ্যাকচুয়ালি ইজি, not difficult. তাহলে আসুন আমরা দ্বিতীয় সূত্রে চলে যাই। দ্বিতীয় সূত্র হচ্ছে অন্ত্রের সুস্থতা। দেখুন, আমি বলি যে গাট যদি আমাদের সুস্থ না হয়, আমরা সুস্থ হব না। কিসের জন্য? এই যে মাইক্রোবায়োম আমাদের, মানে ট্রিলিয়নস অফ ব্যাকটেরিয়া আমাদের গাটে রয়ে গেছে, আমাদের শরীরের সংখ্যার চেয়ে বেশি ব্যাকটেরিয়া আমাদের গাটে রয়ে গেছে। এবং এই ব্যাকটেরিয়া যদি একটা হেলদি প্রপোর্শন, তিন ধরনের ব্যাকটেরিয়া ওইখানে থাকে, একটা হচ্ছে আমাদের ফ্রেন্ড ব্যাকটেরিয়া, একটা মধ্যবর্তী, একটা হচ্ছে আমাদের শত্রু। এদের মধ্যে একটা রেশিও থাকে, হেলদি রেশিও। আপনার বডি যদি হেলদি হয়, সেই রেশিওটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার হেলদি, ফিফটি পার্সেন্ট হচ্ছে মধ্যবর্তী, এবং থার্টি পার্সেন্ট হচ্ছে আমাদের খারাপ। তিনটেই দরকার আছে, কিন্তু এদের ভারসাম্য থাকতে হবে। যখন আমাদের খাদ্য বা যখন ঠিক না থাকবে, আমাদের যখন স্ট্রেস প্রচুর থাকবে, স্ট্রেস আমরা ম্যানেজ করতে না পারবো, তখন কী হবে? আপনার ভালো ব্যাকটেরিয়া কমে যাবে এবং যে মধ্যবর্তী ওরা খারাপ হয়ে যাবে, তখন খারাপের সংখ্যা হয়ে যাবে ফিফটি, থার্টি, এইট্টি পার্সেন্ট। ওই এইট্টি পার্সেন্টের সাথে এই টোয়েন্টি পার্সেন্ট ফাইট করে পারবে না, তখনই আমাদের, আমি বলি আনহেলদি গাট, তখনই আপনার অনেক প্রবলেম দেখা দেবে। আপনার চামড়ার থেকে আরম্ভ করে, আপনার ব্রেন ফাংশন থেকে আরম্ভ করে, আপনার ডাইজেশন থেকে আরম্ভ করে, আপনার ইমিউন সিস্টেম থেকে আরম্ভ করে সব কিছুই এলোমেলো হয়ে যাবে। গাটের উপর আমি বলি, গাটকে বলে প্রথম ব্রেন, মানে অন্ত্রের সুস্থতা হচ্ছে আমার ব্রেনের সুস্থতা। আমার অন্ত্র যদি খারাপ হয়, আমার ব্রেনের ব্রেন কেমিস্ট্রি ঠিক মতো কাজ করবে না। কারণ দুইটা জিনিস অত্যন্ত ইম্পর্টেন্ট, যে ইমব্যালেন্স অফ নিউরোট্রান্সমিটার কেমিক্যাল, আমাদের কেমিক্যাল রয়ে গেছে, সেটা ইমব্যালেন্স আসে গাট থেকে। কারণ এইটটি ফাইভ পার্সেন্ট সেরোটোনিন তৈরি হয় আপনার এই গাটে। যদি এই গাট যদি খারাপ থাকে তাহলে আপনার হবে ইমব্যালেন্স, মানে সেরোটোনিন কমে যাবে, অন্য জিনিস বেড়ে যাবে, মানে ইমব্যালেন্স। এই ইমব্যালেন্স হচ্ছে বিভিন্ন আপনার ব্রেন ফাংশন সম্পূর্ণ ডিপেন্ড করে এই যে নিউরো ট্রান্সমিটার আছে এই এর মধ্যে ব্যালেন্স, মানে ডোপামিন, সেরোটোনিন, এপিনেফ্রিন, নরএপিনেফ্রিন, এগুলোর মধ্যে যে ব্যালেন্স থাকবে তখন আপনার সব কিছু পুরো বডি কাজ করবে। ওইখান থেকে সিগন্যাল আসে যে বডি কাজ করা, যে কীভাবে কাজ করবে। তাহলে দেখেন আমার ব্রেন কিন্তু ডিপেন্ড করতেছে অন্ত্রের উপর, অন্ত্র ডিপেন্ড করে না ব্রেনের উপর। যারা আইবিএস এর প্রবলেম, আমি সবসময় বলি যে আপনাদের প্রবলেম ব্রেনে চলে গেছে অন্ত্রের থেকে। প্রথম অন্ত্র নষ্ট করছেন, এইখান থেকে চলে গেছে ব্রেনে। আইবিএস is functional. আপনার আইবিএস যদি টেস্ট করেন, কোলোনোস্কোপি করেন, কিচ্ছু পাবেন না, এটা সম্পূর্ণ ফাংশনাল। এইটা আপনার প্রথম নষ্ট করছে আমরা দুই নাম্বার খাবারকে আমাদের ডাইজেশন নষ্ট করছে এবং গাট নষ্ট এবং ব্রেন। দেখেন প্রত্যেকটা আইবিএস এর হচ্ছে কি ডিপ্রেশন, মানে মুড সুইংস, মানে এটি, এবং ডিপলি মানে একটা সহজ জিনিসকে তা অত্যন্ত জটিল করে ফেলে। এটা হচ্ছে আইবিএস এর প্রথম লক্ষণ, মানে কি ব্রেন কেমিস্ট্রি অলরেডি নষ্ট হয়ে গেছে এটি। তাহলে আমি আসি যে অন্ত্রের সুস্থতা মাস্ট আমাদের করতে হবে। অন্ত্রের সুস্থতা কখন আপনি করতে পারবেন? যখন আপনার মাইক্রোবায়োমটা ঠিক থাকবে, হেলদি গাট হবে, তখনই আপনার সব কিছু নর্মাল কাজ করবে, আপনার শক্তি উৎপাদন হবে, আপনার লিভার, হার্ট, কিডনি সব কিছু কাজ করবে। আপনার অন্ত্র যদি খারাপ থাকে আমার লিভার ভালো কাজ করবে, আর লিভার ভালো কাজ না মানে কি আপনার গ্যাস্ট্রোসিফাই বডি হইতেছে না। আপনার লিভার ফাংশন অনেক, আমি লিভার কি বলি, ব্রেনের চেয়ে ইম্পর্টেন্ট, হার্টের চেয়ে ইম্পর্টেন্ট, কারণ ওদের ফাংশন ডিপেন্ড করে লিভারের ফাংশনের উপর। তাহলে দেখেন লিভারের ফাংশন ডিপেন্ড করে গাটের ফাংশনের উপর, ব্রেন, হার্ট, লাং সব কিছু ডিপেন্ড করে আপনার লিভারের উপর। এখন দেখেন আমার অন্ত্র যদি খারাপ থাকে তাহলে আমার লিভার খারাপ থাকবে, আমার সব কিছুই খারাপ থাকবে, আমি কীভাবে সুস্থ ফিল করবো? এই জন্য দুই নম্বর সূত্রকে বলা অত্যন্ত ইম্পর্টেন্ট। তো আসুন কিভাবে আমরা অন্ত্রকে যদি অসুস্থ হয়ে থাকে, অন্ত্র গাট যদি অসুস্থ হয়ে থাকে, আনহেলদি গাট, এটাকে কিভাবে আমরা এটাকে ঠিক করবো? প্রথমে আপনাকে ডাইজেশন ঠিক করতে হবে, মানে নাম্বার ওয়ান ফোর মধ্যে যেতে হবে ভালো খাবার এবং ভালো পানি। এছাড়া জীবনও আপনি অন্ত্র ঠিক করতে পারবেন না। এরপর আমাকে কিছু অ্যাড করতে হবে, কারণ শরীর তো ইমব্যালেন্স চলে আসছে। কি অ্যাড করব? নাম্বার টু হচ্ছে, প্রথম সূত্র হচ্ছে এক নাম্বার সূত্র ফলো করতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনাকে must probiotics with prebiotics add করতে হবে, কারণ গাটের ভালো ব্যাকটেরিয়া নাই। যদি গাটের ভালো ব্যাকটেরিয়া না থাকে অনেক কিছু তৈরি হবে না, আপনার ডাইজেশন জীবনও ঠিক হবে না। এই জন্য আপনাকে অ্যাড করতে হবে টক দই। house of harmony যে টক দই রয়ে গেছে, এবং কি করতে হবে, আপনার সিম্পাথেটিক অল স্ট্রেস সেটাকে প্যারাসিম্পাথেটিক নার্ভাস সিস্টেমে আনতে হবে, কারণ সিম্পাথেটিক স্ট্রেসে আপনি গুড ব্যাকটেরিয়া মেরে ফেলে। এই জন্য আমাদেরকে বাকি নেক্সট সূত্রগুলো যা আছে যে কীভাবে আমাকে স্ট্রেস ম্যানেজ করতে হবে, এবং কিছুদিন আগে একটা পোস্ট আমি করেছি, পাবলিশ করেছি যে কীভাবে আপনারা স্ট্রেস ম্যানেজ করবেন। স্ট্রেস মাস্ট ম্যানেজ করতে, আদারওয়াইজ গাট মানে আপনি সুস্থ হবে না। এটি তাহলে দেখেন, আমি ভিডিওটা লং করতে চাই না, অত্যন্ত ইম্পর্টেন্ট গাট হেলথ মানে অন্ত্রের সুস্থতা অত্যন্ত ইম্পর্টেন্ট। প্লিজ আপনারা এর প্রতি যত্ন দেন। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে এক নম্বর সূত্র ফলো করতে হবে, এরপরে আমাকে কিছু অ্যাড করতে হবে, স্পেশালি টক দই, প্রোবায়োটিক্স উইথ প্রিবায়োটিক্স, প্রিবায়োটিক্স শাক সবজি এগুলো ফাইবার, প্রিবায়োটিক্স বলা ফাইবার। এবং কি করতে হবে, কফি এনেমা করতে হবে। এই যে দুই নাম্বার সব গাট ময়লা টলা সব এটাকে পরিষ্কার করতে হবে। অনেকে প্রশ্ন করেন যে স্যার কফি এনেমা করলে নাকি গুড ব্যাকটেরিয়া চলে যায়। ইম্পসিবল, নো, এগুলো সব ভুল ধারণা, বুঝছেন। কফি এনেমা আপনার লিভারকেও সাপোর্ট করবে, লিভার ফাংশন ভালো করবে, not only আপনার গাটকে ক্লিন করবে। যাদের গাটে এই আবর্জনা রয়ে গেছে, বুঝছেন, ওদের পরিষ্কার যে মতো না করবেন এই পর্যন্ত ভালো ব্যাকটেরিয়ার শ্বাস প্রশ্বাস হবে না, মরে যাবে তারা এমনিই, বুঝছেন তো। এই জন্য বলি যে তিনটা ভাবে, এক নম্বর সূত্র টক দই বা সাওয়ার ক্রাউট বা ফার্মেন্টেড যে কোনো প্রোডাক্ট, সাওয়ার ক্রাউট হচ্ছে বেস্ট আমি মনে করি, কারণ আমাদের ফাইবার রয়ে গেছে, not only good bacteria. আপনার সাথে ভিনেগারের মধ্যে গুড ব্যাকটেরিয়া রয়ে গেছে, হানি সাইডারের মধ্যে গুড ব্যাকটেরিয়া রয়ে গেছে। আমি এই জন্য আপনাদের কীরকম হানি সাইডার উইথ ইসবগুলের ভুসি বেস্ট, মানে prebiotics with probiotics with prebiotics, আপনি দুইটা জিনিস পাচ্ছেন। এই জন্য আমি বলি যে হানি সাইডার আপনার সাথে ভিনেগার এর সাথে অ্যাড করেন, সাওয়ার ক্রাউট বেস্ট, এবং টক দই, কত জিনিস রয়ে গেছে যে অ্যাড করেন। এইসব আমি অ্যাকচুয়ালি রিকমেন্ড করি না যে সাপ্লিমেন্ট হিসাবে আপনারা ব্যাকটেরিয়া, অ্যাকচুয়ালি খাবারের মাধ্যমে বেস্ট, মানে সবচেয়ে বেস্ট টক দইয়ের মধ্যে হচ্ছেন রয়ে গেছে অনেক ব্যাকটেরিয়া। আপনার ডেইলি টক দই খান। টক দই কখন খাবেন? আমেরিকার টক দই খাবার সাথে না, টক দই খালি পেটে খাবেন, হয় ঘুমের আগে না হয় সকালে নাস্তার আগে খেতে পারেন, তখন আপনার এই ব্যাকটেরিয়া চলে যায় এতে। তাহলে অন্ত্রের সুস্থতা দেখে নিবেন, এখানে অনেক কিছু আর বলা আছে কীভাবে অন্ত্রের সুস্থতা, আমি বলছি এখানে এখানে লেখা আছে, হ্যাঁ, অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখার পদক্ষেপ সমূহ এখানে লেখা আছে, আপনি দেখে নিবেন একটু। তবু আমি একটু সংক্ষেপ আপনাদেরকে বললাম যে অন্ত্রের সুস্থতা আমাদের অবশ্যই দরকার এবং এছাড়া কোনো মতে আমরা সুস্থ হতে পারবো না। তাহলে দেখেন এক নাম্বার দুই নাম্বার সূত্র কত ইম্পর্টেন্ট, ডাইজেশন অত্যন্ত ইম্পর্টেন্ট। অন্ত্রের সুস্থ ছাড়া ডাইজেশন ইম্পসিবল, কারণ আমাদের যে ব্যাকটেরিয়া রয়ে গেছে এবং ওদের মধ্যে অনেক কিছু আমাদের ভিটামিন তৈরি হয়, ইমিউন সেল তৈরি হয় এখানে গাটের মধ্যে, এবং ওইখানে যে বললাম সেরোটোনিন তৈরি হয়, এইগুলো ছাড়া কি আপনার চলবো বলেন? তাহলে আসুন, অন্ত্রের সুস্থতা সুস্থতা একমাত্র সহজ, মানে এক নাম্বার সূত্র ফলো করেন, টক দই, সাওয়ার ক্রাউট, হানি জাইডার, আপেল ভিনেগার এগুলো যদি অ্যাড করেন এবং কফি এনেমা করেন, গাটকে পরিষ্কার রাখেন, তাহলে দেখবেন যে আপনার অন্ত্রের সুস্থতা ব্যাক হচ্ছে এবং দেখবেন যে আপনার ব্রেন ফাংশন কত উন্নত হয়ে গেছে। এটি ভালো থাকুন, সুস্থ থাকুন।